ব্রিটিশ আমলের পুরনো ঐতিহ্যবাহী গ্রামীণ হাট Belabo bazar. এটি বাংলাদেশের নরসিংদী জেলা বেলাবো উপজেলা জনপদে আড়িয়ালখাঁ নদীর তীরে অবস্থিত। ঋতুভিত্তিক বিভিন্ন প্রকার শাকসবজি বেচা কেনায় প্রতি শুক্রবার এখানে হাট বসে, সকাল থেকে রাত ৮টা পর্যন্ত। এই অঞ্চলে বেলে দোআঁশ মাটি খুবই উর্বর। বেগুন, সিম, আলু, মূলা, মিষ্টি কুমড়ো থেকে শুরু করে সকল প্রকার ভিন্ন মৌসুমি সবজির ভান্ডার রয়েছে এই গ্রামীণ জনপদে। আশেপাশে গ্রামের ক্ষেত থেকে বিভিন্ন প্রকার শাকসবজি সরাসরি আসে বলে সবজিগুলো যেমন তরতাজা, দামেও তেমন সস্তা। ছড়িয়ে ছিটিয়ে বসে এক এক জায়গায় এক এক পণ্যের সম্ভার। টমেটো, আলু, শসা, সিম এবং বিভিন্ন প্রকার সবজি বিক্রি হয় দাঁড়িপাল্লায় মেপে। বড়, ছোট, মাঝারি মাছ ওঠে এই বাজারে। কোনোটা বিলের, কোনোটা নদীর, আবার কোনোটা চাষের। গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই বাজারে কিনতে পাওয়া যায় খুবই কম দামে। শত বছরের পর শত বছর এই গ্রামীণ জনপদের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদার যোগান দিচ্ছে এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট Belabo bazar. এখানটায় শুটকি মাছের সম্ভার। শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছের পাশাপাশি স্থানীয়ভাবে তৈরি করা শুটকি মাছও বিক্রি হয় এখানে। কামার লোহা পিটিয়ে জিনিস বানানোর প্রাচীন পেশা এখনও ধরে রেখেছে এই বাজারের কামাররা। দা, বটি, নিড়ানি, কোড়ানি, কাঁচি, কোদাল, কুড়াল, ঠেটা, ঘন্টা, নাঙলের ফলা, পেটার ছাঁচ সহ নানা ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হয় এখানে। শুক্রবার হাটবার। জুম্মার নামাজের পর মুসল্লিদের ভিড় বাড়ে বাজারে। মুসল্লিরা কেউ কিনে লুঙ্গি, কেউ কিনে পাঞ্জাবি।
কারিগর আছে ছাতা মেরামতেরও। ফল হোক বা সবজি, এই বাজারে দর ওঠানামা করে চাহিদার যোগানের চিরন্তন সূত্র মেনে।
প্রিয় দর্শক, নরসিংদী জেলা বেলাবো থানা Belabo bazar থেকে স্বাগত জানাতেছি আমি মোহাম্মদ নাইম। আজকে আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সাথেই থাকুন। তো যাওয়া যাক। দেখুন, এটা হচ্ছে মাছ বাজার। তো চলেন।
দেশি মুরগি, সোনালি হাঁস মুরগির পাশাপাশি নানা প্রজাতির পশু পাখি ওঠে এই বাজারে। কাঁচা কলা সহ বেলাবো হরেক রকম শাকসবজির দারুণ কদর রয়েছে দেশ জুড়ে। দেশ ছাড়িয়ে রপ্তানি হয় বিদেশেও। মধুমাসি বেশ বড় প্রজাতির কাঁঠাল ওঠে এই বাজারে। কাঁঠাল সহ নানা ধরনের ফল, প্রচুর ফলে বেলা ভরে। সুমিষ্ট ফল বেলের কারণেই নাকি জনপদের নাম বেলাবো। আম, লিচু সহ কলা, বিভিন্ন মৌসুমি স্থায়ী ফল ওঠে এই বাজারে। তো প্রিয় দর্শক, আবারও একটু ঘুরে দেখা যাক পুরো বাজারটা। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।
কি ভাই, কক মুরগি কোনতে আনছেন? হ্যাঁ, সারা নিতে আইছেন? বাবারে, মেলা দূরে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে গ্রামীণ নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।